Welcome friends, উচ্চ মাধ্যমিকের ছাত্র-ছাত্রীরা উত্তরপত্রের প্রথমটা কিভাবে ফিল আপ করবে এবং তারপর উত্তর লেখা কিভাবে শুরু করবে, MCQ, SCQ এবং তারপর বড় প্রশ্নগুলি, সেটা আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং এই যে খাতাটি আমি দেখাচ্ছি এটা অ্যাকচুয়ালি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে স্পেসিমেন কপি হিসেবে দিয়েছে। তো ছাত্রছাত্রীরা এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা টিক দেবে এবং তারপরে সালটা দু হাজার চব্বিশ যে বছরের পরীক্ষা সেই সালটা এখানে লিখবে। এরপরে এখানে দেখতেই পাচ্ছ তোমরা সাবজেক্ট লিখবে, যে সাবজেক্টের পরীক্ষা দিচ্ছ সেই সাবজেক্টের নাম লিখবে, তোমার নাম লিখবে, তোমার রোল লিখবে এবং এখানে নম্বর লিখবে, রোল নম্বর আলাদা আলাদা করে, আর একদম তলায় রেজিস্ট্রেশন নাম্বার। এরপর এখানে কোশ্চেন নাম্বার, মার্কস যে ঘরগুলি আছে এখানে কিচ্ছু লিখবে না। এখানে যে ইনস্ট্রাকশনগুলো আছে সময় এগুলো একটু পড়ে নিও। আর তলার দিকেও যে জায়গাগুলি আছে এখানেও কিচ্ছু লিখবে না। খাতা এই প্রথম পাতায় আর কোথাও কোনো দাগ কিছু দেবে না। এরপর উত্তর লেখা যখন শুরু করবে প্রথমে খাতার মধ্যে এটা প্রিন্ট করা থাকবে, ছাপা থাকবে MCQ কোশ্চেন নাম্বার ওয়ান, অর্থাৎ একের দাগের যে MCQ প্রশ্নগুলি তার যেটা একের কোশ্চেন। এবার যদি একের প্রশ্নটা দেখা গেল এর অপশনটা সঠিক এমসিকিউর যে প্রশ্নগুলি, তাহলে এখানে অপশন শুধু এ বলে লিখবে, উত্তরটা লেখারও কিন্তু প্রয়োজন নেই। আর যদি মনে হয় উত্তরটা লিখবে উত্তরটাও লিখতে পারো, কিন্তু অপশনটাই লিখবে। তারপর দুইয়ের দাগেরটা হয়তো ডি এরটা উত্তর, এখানে ডি লিখলে, তিনের দাগের হয়তো সি এরটা উত্তর। এইভাবে কোশ্চেন নাম্বার একের দাগের কোশ্চেনের এক দুই তিন চার করে যেগুলি উত্তর হবে সেই অপশনগুলি এখানে লিখবে। চেষ্টা করবে একটু একদিক ঘেঁষে লিখবো, আর যদি ভুল হয় কেটে যেন পাশে লেখার জায়গা থাকে। এবার যতগুলি প্রশ্ন থাকবে এখানে তিরিশটা ঘর করা আছে, তোমাদের প্রশ্নে যত সিরিয়াল নাম্বার পর্যন্ত প্রশ্ন থাকবে ততগুলি পরপর উত্তর লিখবে, বাকি জায়গাগুলি কোনো কিছু লেখার প্রয়োজন নেই, কেটে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এবার চলে যাচ্ছি S A Q question number two. S A Q question number two এর একের দাগের প্রশ্নের যে উত্তরটা হবে সেই উত্তরটা এই ফাঁকা জায়গাটার মধ্যে লিখতে হবে, এটা কিন্তু খেয়াল রেখো। যদি ভুল হয়, ফাঁকা জায়গাটা যদি ভর্তি হয়ে যায় কোনো কারণে, তখন একটু সমস্যায় পড়তে হতে পারে। সেক্ষেত্রে তোমরা খাতার শেষের দিকে কোশ্চেন নাম্বার দিয়ে উত্তর লিখতে পারো, কিন্তু চেষ্টা করবে এই নির্দিষ্ট জায়গাতেই উত্তরটা লেখার। এখানেও সে আমি একই কথা বলবো, কোশ্চেন নাম্বার টু এর যতগুলি প্রশ্ন থাকবে তত পর্যন্ত উত্তর লিখবে, বাকি জায়গাগুলি ফাঁকা ছেড়ে দেবে। এবার কোনো সাবজেক্টে যদি এসএ কিউ না থাকে তাহলে এই এসএ কিউ জায়গাটা কিচ্ছু লিখবে না। তারপরে একদম এই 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 যে ছক, এই ছকের পর যেমন এখানে এসএ কিউ আমরা দেখতে পাচ্ছি টোটাল ষোলোটা, হ্যাঁ ষোলোটাই অপশন দেয়া রয়েছে আগের পেজ পর্যন্ত। যদি ষোলোটার কম প্রশ্ন থাকে, যতগুলি প্রশ্ন থাকবে ততগুলি তোমরা উত্তর লিখবে, বাকিটা ফাঁকা রেখে দেবে। এরপর যে সাদা পাতা শুরু হচ্ছে সেখানে তিনের দাগ নম্বর দিয়ে পরের প্রশ্নগুলি উত্তর লেখা শুরু করবে। যদি কোনো সাবজেক্টে এসএ কিউ না থাকে তাহলে এমসিকিউটা একের নম্বরে হয়ে গেল, দু নম্বরটা এসএ কিউ জায়গাটা পুরো ফাঁকা রেখে দেবে এবং এখান থেকে দুইয়ের দাগ নম্বর দিয়ে পরবর্তী বড় প্রশ্নগুলি উত্তর লেখা শুরু করবে। এইভাবে তোমরা কিন্তু উত্তরপত্রে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট প্রশ্নের উত্তর লিখে সাদা জায়গায় বড় প্রশ্নগুলি উত্তর লেখা শুরু করবে। এইভাবে তোমরা কাজটি করো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।